এই যে দেখুন পিঠেগুলো কত সুন্দর হয়েছে। আপনারা অনেক রকমের পিঠে তৈরি করে খেয়েছেন, তবে এইভাবে একদম ফুলকো ফুলকো নরম তুলতুলে এই জামাই আদর পিঠেটা একবার বানিয়ে দেখুন, খেতে ভীষণ ভালো লাগবে। একদম পাউরুটির মতো নরম তুলতুলে করছে দেখুন, প্রত্যেকটা পিঠে কিন্তু দারুণ হয়েছে। একবার এইভাবে পিঠে তৈরি করুন, কথা দিচ্ছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। জামাই আদর পিঠে বলে কথা, একদম ভেতরটা ফুলকো ফুলকো অসংখ্য জালিদার হয়েছে দেখুন, কতটা নরম তুলতুলে আর ফুলকো ফুলকো হয়েছে। জামাই বাড়িতে এলে সঙ্গে সঙ্গে কিন্তু 10 মিনিটের মধ্যে এই পিঠেটা আপনারা বানিয়ে খাওয়াতে পারবেন, খেতে ভীষণ ভালো লাগে।
নমস্কার বন্ধুরা, নতুন পর্ব দেখার জন্য আপনাদের সকলকে জানাই স্বাগত Kajali Village Food রান্নাঘরে। আজকে আবারও নতুন একটা পিঠে রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে খুবই সহজভাবে আর অল্প সময়ের মধ্যে জামাই আদর পিঠে বানিয়ে দেখাবো। আপনাদের বাড়িতে যদি জামাই আসে তাহলে কিন্তু এই পিঠেটা ঝটপটভাবে 10 মিনিটের মধ্যে তৈরি করে খাওয়াতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকের পিঠে রেসিপি। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, যাতে প্রতিনিয়ত নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটাও অবশ্যই একবার ফলো করবেন।
পিঠে বানানোর জন্য সবার প্রথমে একটা মিক্সি জার নিয়ে নেব। মিক্সি জারের মধ্যে নিয়ে নেব এই ছোট বাটি মেপে 0.75 বাটি চিনি, আর নিয়ে নেব ঠিক ওই বাটি মেপেই হাফ বাটি সুজি। এবারে ঢাকনা লাগিয়ে খুব সুন্দরভাবে একটা পাউডার তৈরি করে নেব। তো দেখুন এখানে খুব সুন্দরভাবে একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। যে দেখুন ঠিক এইভাবে একটু তৈরি করে নিতে হবে। তবে যে এটা একদমই পাউডার হবে, ফাইন পাউডার এমনটা কিন্তু না, একটু খসখসে দানা দানা থাকলেও কিন্তু অসুবিধা নেই। এবারে এখানে একটা বড় বাটি নিয়ে নেব। এবারে এখানে আমি দুটো ডিম নিয়েছি, ডিম দুটো ভেঙে নেব। এবারে ডিমের মধ্যে সামান্য একটু 2-3 ফোঁটার মতো ভ্যানিলা এসেন্স দেব। এই ভ্যানিলা এসেন্সটা দেওয়ার কারণে ডিমের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা আর থাকবে না। তবে আপনাদের হাতের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে তাহলে সেক্ষেত্রে একটু এলাচ গুঁড়ো দিয়ে দেবেন, সেক্ষেত্রেও খুব ভালো হবে। এবার ভ্যানিলা এসেন্সের সঙ্গে ডিম দুটো খুব ভালো করে একটু ফেটিয়ে নেব। এই যে দেখুন এখানে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি আর কালারটাও কত সুন্দর এসেছে দেখুন। এবারে এই পর্যায়ে নিয়ে নেব বড় চামচ মেপে 1 চামচ সাদা তেল।
চা চামচ মেপে 3 থেকে 4 চামচ মতো তেল হবে। তেলটা দেওয়ার পর আবার একটু ভালো করে ফেটিয়ে নেব। তো এখানে খুব সুন্দরভাবে তেলটাও আমি ফেটিয়ে নিয়েছি। এবারে আগে যে আমি চিনি আর সুজিটা মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, এবার এটা ঢেলে নেব এর মধ্যে। আর নিয়ে নেব 2 চামচ মতো গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দেওয়ার কারণে খেতে অনেক বেশি ভালো লাগবে। এবারে সব কিছু একসঙ্গে আবারও ভালো করে ফেটিয়ে নেব। আর এইভাবে ফেটাতে ফেটাতে দেখবেন এটা কিন্তু একদম একটা ক্রিমের মতো তৈরি হয়ে যাবে। এবারে এখানে ঠিক ওই বাটি মেপেই এক বাটি ভর্তি ভর্তি ময়দা নিয়েছি। এবারে এই ময়দাটা অল্প অল্প করে দেবো আর খুব সুন্দরভাবে ব্যাটারটা ফেটিয়ে নেব। বাকি যেটুকুন রয়েছে সেটাও দিয়ে দেব।
এখানে সমস্ত উপকরণগুলো দিয়ে খুব ভালো করে একটু 4 থেকে 5 মিনিট সময় নিয়ে ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। আর সুন্দর পিঠে তৈরি করতে গেলে সবসময় কিন্তু ব্যাটারটা খুব ভালো করে তৈরি করে নিতে হবে। যত ভালো ব্যাটার ফেটানো হবে পিঠেগুলো কিন্তু ততটাই সুন্দর হবে। আর পিঠে যদি দেখতে সুন্দর হয় দেখলেই খেতেও ইচ্ছে করবে। সেই কারণে আপনারা একটু ভালো করে ব্যাটারটা ফেটিয়ে নেবেন। এই পর্যায়ে নিয়ে নেব সামান্য একটু লবণ। লবণটা নেওয়ার পর আবার একটু ভালো করে ফেটিয়ে নেব।
এই যে দেখুন, এখানে ব্যাটারটা কিন্তু খুব সুন্দরভাবে পিঠেগুলো ভেজে নেওয়ার জন্য পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আর ব্যাটারের থিকনেসটা দেখুন ঠিক এইরকমই রাখতে হবে। এবারে এই ব্যাটারটা থালাতে ঢেকে একটু রেস্টে রেখে দেবো, কারণ এখানে সুজি রয়েছে। আর সুজির জিনিস একটু রেস্টে রেখে দিলে দেখবেন অনেকটা কিন্তু সফট হয়ে যাবে, সুজিটাও কিন্তু ফুলে অনেকটাই নরম হয়ে যাবে। সেক্ষেত্রে পিঠেগুলো খুব সুন্দরভাবে তৈরি হবে। এখানে ব্যাটারটা প্রায় আমি 10 মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দিয়েছিলাম। আর দেখুন 10 মিনিটের মধ্যে কতটা সফট হয়ে গেছে, অনেকটা কিন্তু সফট হয়ে গেছে। তো চলুন এইবার পিঠেগুলো ভেজে নেব।
পিঠেগুলো ভেজে নেওয়ার জন্য এখানে উনুন জেলে কিছুটা পরিমাণে তেল কড়াইয়ে নিয়ে গরম করে নিয়েছি। এবারে পিঠেগুলো একে একে ভেজে নেব। আজকে জামাই আদর পিঠেগুলো আমি এই ছোট চামচটাতে করে ভেজে নেব। এবারে চামচটা আমি তেলের মধ্যে এইভাবে একটু রেখে দেব। এখানে কয়েক সেকেন্ড মতো একটু রেখে দিয়েছিলাম। এবারে ব্যাটারটা তুলে নেব।
অল্প করে একটু ব্যাটার হাতাটার মধ্যে নিয়ে নেব। এবারে হাতাটা এভাবে তেলের মধ্যে বসিয়ে নেব। তেলটা এভাবে একটু খেলিয়ে দেব।
এই যে দেখুন, হাতার মধ্যে একটা পিঠে খুব সুন্দরভাবে ছেড়ে দিয়েছি হাতা সহ। এইভাবে একটু হতে দিতে হবে। এই যে দেখুন, হাতা থেকে খুব সুন্দরভাবে ছেড়ে দিয়েছে। এই পিঠেগুলো ভাজতে কিন্তু একদমই বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আর কালারটাও দেখবেন খুব সুন্দরভাবে চলে আসবে। এই যে দেখুন, এখানে খুব সুন্দরভাবে একটা পিঠে ভেজে নিয়েছি। তেল ছেঁকে তুলে নেব। আবারও হাতার মধ্যে ব্যাটারটা তুলে নিয়েছি, আবারও তেলের মধ্যে এইভাবে ছেড়ে দেবো। ছেড়ে দেওয়ার পর আর কিছু করতে হবে না, এইভাবে একটু হতে দিতে হবে। কয়েক সেকেন্ডের মধ্যেই দেখবেন খুব সুন্দরভাবে হাতার মধ্যে ফুলে উঠবে। এই যে দেখুন, এখানে আবার একটা খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি।
এইভাবে সম্পূর্ণ পিঠেগুলো প্রথমে ভেজে নেব।
এই পিঠেগুলো কিন্তু একদম ফুলকো ফুলকো হয়, দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু ভারী মজার। এই যে দেখুন, এখানে সমস্ত পিঠেগুলো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি আর বেশ অনেকগুলো হয়েছে, পুরো থালা ভরে গেছে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, একদমই ফুলকো ফুলকো, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। নতুনভাবে নতুন স্বাদে এই পিঠেটা একবার তৈরি করে দেখতে পারেন, আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে।
তাহলে বন্ধুরা, আজকের এই নতুনভাবে নতুন স্বাদের পিঠেটা কেমন লেগেছে আপনাদের অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিও দেখে রেসিপি ভালো লেগে থাকলে সবার আগে চ্যানেলটি ফলো করে আমার পাশে থাকবেন। আজকের জন্য রেসিপি এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।